আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো কিভাবে আপনারা X-VPN Reseller ব্যবহার করবেন, X-VPN Reseller কিভাবে লগ ইন করবেন, কিভাবে পিন তৈরি করবেন, হ্যাঁ, কিভাবে কানেক্ট করবেন সেগুলো দেখাবো। অনেকে X-VPN Reseller নিতে চাচ্ছেন, পাচ্ছেন না, বা X-VPN Reseller আছে পিন কিনতে পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। যাদের রিসেলার প্রয়োজন তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, X-VPN আপনার দুই রকম ক্যাটাগরি পিন আছে, একটা হচ্ছে 5 ডিভাইস, 5 ডিভাইসেরটা 3টা অ্যান্ড্রয়েড 2টা আইফোনে চলবে, হ্যাঁ, আর হচ্ছে সিঙ্গেল ডিভাইস আছে সেটা এক ডিভাইসে চলবে। এছাড়া আপনার সালাম সিমে ফ্রি নেট চলতেছে, হ্যাঁ, টেস্ট পিন ফ্রি। আমাদের কাছে সব ভিপিএনে টেস্ট পিন ফ্রি পাবেন। আগে টেস্ট করবেন, চেক করবেন, কানেক্ট করবেন, হ্যাঁ, তারপরে পিন কিনবেন, চালাবেন। হ্যাঁ, X-VPN, Potato VPN দুটোই পাবেন। আর হচ্ছে এরকম আপনারা যখন রিসেলার নেবেন এরকমভাবে পিন এরকম ইনঅ্যাক্টিভ থাকবে, যখন কানেক্ট করবেন হ্যাঁ তখন থেকে মেয়াদ শুরু হবে। আমাদের কাছে অসংখ্য প্রচুর ইউজার পাসওয়ার্ড আছে, যখন আপনাদের লাগবে আমাদের জানাবেন, সাথে সাথে পেয়ে যাবেন, পেমেন্ট করবেন, সাথে সাথে পেয়ে যাবেন। আচ্ছা, আমি এখন এটা লগ ইন করে দেখাচ্ছি। এই যে X-VPN, Potato VPN, আর দুবাইতে যারা আছেন সক্স আইপি ভিপিএনের সার্ভারও আমরা বিক্রি করে থাকি। এটা হচ্ছে 3 ডিভাইসের পিন, 5 ডিভাইসের পিন, 3টা অলরেডি কানেক্ট করেছে, আরও 2টা চালাইতে পারবে। তো আমি এখন আপনাদের লগ ইন করে দেখাবো X-VPN-এর। এই যে লগ ইন করলাম, দেখেন আমাদের কাছে সবসময়তে ইনঅ্যাক্টিভ পিন পেয়ে যাবেন, 28টা ইনঅ্যাক্টিভ পিন আছে। হ্যাঁ, ডেট টাইম দেখেন 16/5/2025, আজকে কিনলাম। হ্যাঁ, এই যে পিন ইনঅ্যাক্টিভ এক ডিভাইস। যদি কাউরের রিসেলার থাকলে আপনার সুবিধা হচ্ছে, যদি কাউরের পাসওয়ার্ড চেঞ্জ করা লাগে এখানে চাপ দিলে চাপ দেবেন রিসেট, হ্যাঁ, এখানে চাপ দিলে তারপরে রিসেটে চাপ দেবেন, পাসওয়ার্ড দেখবেন চেঞ্জ হয়ে যাবে। এই যে নতুন পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, কেউ যদি মনে করেন চালাবে না, আপনি এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে আরেকজনকে দিয়ে দিলেন। তো হচ্ছে X-VPN Reseller. এখন আপনি যদি আমাদের দেখেন ব্যালেন্স স্টক দেখেন, এই যে কতগুলা পিন সব ইনঅ্যাক্টিভ। যখন কানেক্ট করবে, হ্যাঁ, যখন যে পিনটা কানেক্ট করবে তখন থেকে ডেট শুরু হবে। তার মানে আপনি আগে কিনে রাখলেও আপনার সমস্যা নাই, কানেক্ট করার পরে থেকে এটা ডেট শুরু হবে 1 মাস। এই যে দেখেন এই লোক পিনটা কানেক্ট করে নিয়ে ইনঅ্যাক্টিভ হয়েই রয়েছে। হ্যাঁ, যেগুলো কানেক্ট করেছে সেগুলো ডেট শুরু হয়ে গেছে। এই যে এগুলো ইনঅ্যাক্টিভ, মাঝে মধ্যে ইনঅ্যাক্টিভ, আর এগুলো সব ইনঅ্যাক্টিভ। তখন পিন কিনবেন কিভাবে? এই যে উপরে দেখবেন তিনটে ডট আছে, এইখানে চাপ দিয়ে এই যে ব্যালেন্স, হ্যাঁ, X-VPN-এর এই যে ব্যালেন্স আপনাকে আগে কিনতে হবে। এখানে আপনার টাকা থাকলে আপনি কিনতে পারবেন। ওকে, তো হচ্ছে এই যে পারচেস অ্যাকাউন্ট, এখানে যাবেন, গিয়ে এই যে 4 টাকা 99 পয়সা, হ্যাঁ, এটা সিলেক্ট করবেন। করার পরে এখন আপনার যদি 10 পিন লাগে, এই যে $49, 20 পিন যদি কিনতে চান $99। হ্যাঁ, এইভাবে আপনার X-VPN-এর Reseller হয়। 10 পিন, 20 পিন, 50 পিন এরকম। আপনারা কেউ আমাদের মেসেজ করবেন না যে ভাই আমাকে 5 পিনের রিসেলার দাও, 5 পিনের রিসেলার হয় না। তো এইভাবে আপনারা রিসেলার নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। তারপরে পিনটা কেনা হয়ে গেলে এই যে ক্লায়েন্টের মধ্যে আপনার পিনগুলো থাকবে এখানে। ওকে, এইখান থেকে আপনি আপনার ইউজার পাসওয়ার্ড কাস্টমারকে দিয়ে দেবেন কপি করে। এইভাবে যাবেন, এইখানে গিয়ে দিয়ে দেবেন, বুঝছেন? এইভাবে দিয়ে দেবেন। আর এটা যখন কানেক্ট করবে, এই যে অ্যাপে কি কানেক্ট করবে, তখন থেকে ডেট শুরু হবে। দেখাচ্ছি আমি। আর একটা জিনিস দেখেন, X-VPN-এর প্রাইস এই যে বাংলাদেশের টাকা 5 ডিভাইসেরটাই 1700 টাকা এক মাস, আর এক বছরের প্রাইস এটা। আর হচ্ছে আপনারা যখন করবেন, কানেক্ট করবেন, তখন হচ্ছে এখানে থেকে আপনাদের হচ্ছে সাইন ইন করতে হবে। হ্যাঁ, সাইন ইন করে তারপর চালাতে হবে। সাইন ইন করে আপনারা চালাবেন। আচ্ছা, সাইন ইন করবেন, এইখানে যাবেন, এইখানে গিয়ে এই যে অ্যাকাউন্ট, হ্যাঁ, এইখানে যাবেন। আমার এটা মেয়াদ শেষ হয়ে গেছে, আমি এটা সাইন আউট করলাম, করে আমি এবারটা নতুন অ্যাকাউন্ট আমি ওই যেটা কপি করলাম, হ্যাঁ, ওইটা এখানে বসালাম। পাসওয়ার্ড দেখেন হচ্ছে শেষের টুকুন কেটে নিলাম, এখানে বসাই দিলাম, সাইন ইন করলাম, লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, এখন সেটিং দেখেন, এইখানে গিয়ে এই যে এইটা দেবেন TLS3, connect করবেন, কানেক্ট হয়ে গেছে, দেখছেন? এবারটা এই ইউজারটা আমার এই সেলারে দেখেন, এই প্রথমকার ইউজারটা এইটা দেখেন, কানেক্ট করলাম, ডেট শুরু হয়ে গেছে। আমি এখন রিফ্রেশ দেবো, দেখেন এটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন রিফ্রেশ দিলাম, এই যে দেখেন এটা অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, এটা এক্সপায়ারি ডেট দেখা যাচ্ছে, হ্যাঁ, 15/6/2025। তো এইভাবে আপনারা রিসেলার নিয়ে X-VPN বিজনেসটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের কাছে সবসময়তেই অ্যাভেলেবল ব্যালেন্স পিন আছে, যখন আপনার লাগবে আপনারা মেসেজ করবেন।